আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স সবাই আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, একটু হাঁপাচ্ছি কারণ পাহাড়ের উপরে উঠে এসেছি। আর আমাদের বাসা হচ্ছে মিডল অফ the পাহাড়ের উপরে। তো এই যে আমি এখন গ্রোসারি করব। আমার এটা হচ্ছে আমার ট্রলিটা টেনে নিচ্ছি। আর আমার বাস সামনে যে বাস স্টপেজ আছে ওখানে আমার মেয়ে এসে নামবে স্কুল থেকে, বাস থেকে। স্কুল থেকে আসবে যে বাসে করে, ওই বাস স্টপেজে যেখানে এসে ও থামবে সেখানে যাচ্ছি আমি। সুন্দর মেঘলা একটা দিন। আসলে কিছুক্ষণ আগে অনেক মেঘলা ছিল, আর এখন দিনটা একটু সানি হয়েছে, বেশ গরম আছে। মনে হয় আমি একটু হাঁপাচ্ছি, তাই না? কি জানি আজকাল অনেক বেশি ওয়েট গেইন করে ফেলেছি, তার জন্য মনে হয় একটু হাঁটলেই হাঁপিয়ে যাই। আমাদের আমি যে রাস্তা ধরে আসলাম সেই রাস্তাটা আমি দেখাচ্ছি। ওই যে যারা কনস্ট্রাকশন ওয়ার্কার দাঁড়িয়ে আছে ওদের রাইট সাইড দিয়ে রাস্তাটা নেমে গেছে আমাদের বাসার দিকে। বাসা থেকে পাহাড়ের এই চূড়াটায় উঠতে মোটামুটি বেশ two hundred metre two hundred metre লেগে যায়। এক ভদ্রলোক যাচ্ছে তার ডগ নিয়ে। এখানে বেশিরভাগ লোকজনই কাটায় হলো তাদের কুকুর নিয়ে, অবসর সময় তাদের কাটে। অনেক থাকে যাদের ফ্যামিলি থাকে, তারপরও তাদের একটা ডগ থাকবেই। কি সুন্দর গাছটা না, উফ যা সুন্দর রং। সামার চলছে এখনো, সেপ্টেম্বরের মিড সেপ্টেম্বর পর্যন্ত সামার চলবে। আর বেশিরভাগ ঘরগুলো ঘর বাড়ি এখন নিরিবিলি, কারণ মনে হয় এরা কাজে গেছে। ফ্রাইডে তো এখানে ওয়ার্ক ওয়ার্কিং ডে। তো আমি ইনশাল্লাহ আমার যে রাস্তার এই পাশে চলে আসব। আমার মেয়ে হচ্ছে, আমার মনে হয় আমি এই রাস্তাটা বেশ অনেকখানি আমার সবসময় আমার ভিডিওতে দেখাই। তো সুন্দর গাছগুলো, আকাশটা মেঘলা আবার সানিও, অনেক সুন্দর আকাশটা। এই বাসাটা অনেক সুন্দর। এই যে গাছটা, সুন্দর আছে। তো চারপাশে আসলে এত নাইস নেচার যে কি বলবো। সামিন আর ডক্টর হারুন ওরা আলহামদুলিল্লাহ উমরা করার জন্য মক্কাতে আছে এখন। আলহামদুলিল্লাহ ওদের খুব সুন্দর সময় কাটতেছে। আসলে মক্কা মদিনা আমরা জেদ্দায় ছিলাম প্রায় নয় বছরের বেশি, টু থাউজেন্ড ওয়ান থেকে টু থাউজেন্ড অলমোস্ট নাইন পর্যন্ত। তো ওই জায়গাটা আমাদের এত আপন, সৌদি পুরাটাই। মক্কা মদিনায় গেলে মনে হয় যে খুব মনের একটা অত্যন্ত শান্তি আর অত্যন্ত তৃপ্তি আসে। যে এই রাস্তাটা দিয়ে ধরে চলে গেলে, নিচে গেলে বাম পাশে না ডান পাশে যিনি হানা গ্রোসারি, সামিন চলে যায়। তো আমি আমার বাস স্টপেজের দিকে আগাচ্ছি, জানি না আমার মেয়েকে অলমোস্ট চলে আসছে কি না। ফোনটা আমার ব্যাগে আছে, আর এই যে আমার ঝোলা, এটা নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে চাকাওয়ালা ট্রলি, আসলে চাকাওয়ালা ট্রলি। তো আলহামদুলিল্লাহ পুরাটাই কিন্তু পাহাড় কেটে মানে গ্র্যাজুয়ালি আমি উপরে উঠে যাই, এই আর কি। এদিকে এই বাড়ি ঘরগুলো এরকম, দুপাশে গাড়িগুলো থেমে আছে। এখন সবাই আজকে সবার মনে একটু আনন্দ আর উৎফুল্ল ভাব থাকবে, কারণ দুই দিন নেক্সট দুই দিন হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন, এদের খুব আনন্দের সময়, এই আর কি। আর ইনশাল্লাহ আমি আর আমার মেয়ে মিলে প্ল্যান করব আগামীকাল শনিবার আমরা কোথাও যাবার জন্য। আমি ভাবছি স্ট্যানলি পার্কে আবার ইনশাল্লাহ একটু যাব, কারণ oh your dog is so big. <laughs> Oh, he will not attack me, no? অনেক বড়, আর আমার কুকুর দেখলেই ভয় লাগে, পাশে দিয়ে দাঁড়িয়ে থাকি মনে হয় হঠাৎ করে অ্যাটাক করলেই তো আমি গেলাম। তো রেখে দিই আজকে এই পর্যন্ত, রেখে দিই। মেয়ের জন্য অপেক্ষা করবো স্টেশনে যে। আল্লাহ হাফিজ।